ময়মনসিংহের ভালুকার অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রী অপহরণের ঘটনার ১ মাস ২৫ দিন পার হলেও এখনও উদ্ধার হয়নি ইভা রহমান নীলা। মেয়ের খোঁজ না পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন ইভার পরিবার। এ ঘটনায় আসমা আক্তার বাদী হয়ে ভালুকা মডেল থানায় একটি অপহরণের অভিযোগ দায়ের করেছেন। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, গত জুন মাসের ১১ তারিখে ইভা স্কুলে যাওয়ার পথে বাভন চন্দ্র দাস, গোবিন্দ চন্দ্র দাস ও রিখেশ চন্দ্র দাস একটি কালো রঙের প্রাইভেট কারে তাকে উঠিয়ে নিয়ে যায়। এ ঘটনার পর প্রায় ২ মাস পার হলেও সন্তানের কোনো সন্ধান পায়নি ওই পরিবার। এ বিষয়ে ভালুকা মডেল থানার ওসি হুমায়ুন কবির জানান, থানায় লিখিত অভিযোগ পাওয়ার পর থেকেই স্কুল ছাত্রী ইভাকে খোঁজার চেষ্টা চলমান রয়েছে।
মেয়েটা কই আছে, মাইরালছে না আছে তাও জানি না খবর। 13 বছর বয়স আমার মেয়ের।
মাসের 11 তারিখ আমার মেয়ের অপহরণ করে নিয়ে গেছে। 1 মাস 25 দিন হয়ে গেছে, আমার মেয়েটা এখনো পাই নাই। ছেলেটি হিন্দু, তিনজন। মানে আমার মেয়েটা আছে না মারা গেছে তাও আমরা কোনো সন্ধান পাই নাই। থানাতে অভিযোগ দিছি, এরপরে এখনও আমার মেয়েটা পাই নাই, 1.5 মাস হয়ে গেছে। আমার মেয়েটা উদ্ধার চাই, আমরা সবাই সহযোগিতা করে মেয়েটা উদ্ধার করে।
মেয়ের বয়স কত?
13 বছর বয়স।
সে কি করতো?
সে লেখাপড়া করতো, এটি করে।